হ্যালো ভাই, আমরা Rebel bhai, আপনি দেখছেন KINGSHUKTHEBRAND। আশা করি ভালো আছেন। আজকে তোমার Rebel bhai নতুন একটা বিজনেস করেছে, যার নাম হলো teastall teastall simulator teastall shop, যেখানে আমাদের দুটো কাজ, তিনটা এমপ্লয়ার কাজ করতেছে। আমিও ওখানে বস। তারপর আমাদের কাজ করবো আমরা। এখানে দেখতে পাচ্ছ আমাদের যে আমরা আপডেট করতে গেলে আপডেট করতে পারবো, ম্যানেজিংয়ে প্রফিট করতে পারবো, স্পিড বাড়াতে পারবো, আমাদের স্টাফদের নিজেরও স্পিড বাড়াতে পারবো, আর স্ট্যান্ডিং মানে আমার নিজের ধারণ ক্ষমতাও নিতে পারবো। আর স্টাফে আমরা স্পিড বাড়াতে পারবো। তিনটা বেশি বাড়ানো হবে না, আপডেট করার পর সব হবে, স্টোর তো একটাই হবে। দেখি আর জায়গা বাড়াই আমরা, জায়গা আরও বাড়তেছে, আপডেট হচ্ছে। ভাই আমি ওনার হয়েও আমি আবার কাজ করতেছে, খুবই দুঃখের বিষয়। টাকা ইনকাম হচ্ছে। আরে ভাই সমস্যা কি, এদের সামনে তো আমরাই তো সব কিছু, তাই না? আচ্ছা এ ম্যাডাম আসতেছে ভাই, টাকা দিতে আসছে সত্তর টাকা, দেখি কত টাকা দেয়। না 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 ভাই, টাকাতে আমরা করবো না। দেখি এখানে আর কিছু করা যায় নাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে আমরা কফি করে ফেললাম, এখানেও আমরা পরবর্তীতে আমরা করলাম। হুম ঠিক আছে, আমরা তো এটা কিনে ফেললাম কফি। এটা হলো বড়টা, মানে এটা হলো teastall simulator, আর এটা হলো teastall তোমাদের ভাই নিউ বিজনেস। আরও না করাই ভালো হয়, টাকা আমার দরকার নেই, টাকা ইনকাম হয়ে যাবে না। আমাদের কাস্টমার তো আস্তে আস্তে আসা শুরু হয়ে গেছে। আমি এনাকে আমি কি বলে এড়িয়ে চললাম। ওকে আপনি চলে যান ভাই, আমার টাকা দরকার নেই।
না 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 ভাই, ব্রেক আসতেছে। না thanks, মানে এখানে তো আমরা টাকাতেও কিন্তু মহারানী আসতেছে, মহারানী সবাই এই থাকো। আরে ভাই এইসব ভিডিও দেখে করতে হবে, আমার তো নেট নেই এখানে। ও মহারানী এসে গেছে ভিআইপি। বা আমাদের স্টোরি দেখতেই পাচ্ছ, খুলতে খুলতেই মহারানী চলে আসছে। আমি এখন পরিষ্কার করি, কারণ মহারানীর সামনে তো কি বলে ও লাগতেছে, মানে ভালো লাগতেছে আমাদের মহারানী, অনেক পছন্দ হচ্ছে, বোঝা যাচ্ছে আমাদের চা অনেক পছন্দ হচ্ছে। ওরে ভাই খাচ্ছে তো অনেক ভালো। হ্যাঁ চা তো পান করা হয় তাই না? দেখি আমাদের কত মহারানী কত টাকা দেয়। ওকে ভাই, ওকে পয়সা করো। আরে আমি আমি করবো না, ভালো ভাই এখানে ভাই ওই ভাই আরেকটা মহামারী আসছে তাতেই। আচ্ছা আচ্ছা, আমরা এরা তো কোনো পরিষ্কারই করে না, কারণ আমার সব কিছু দেখানো লাগবে না। আমরা সিট আরও জায়গা বাড়াই। হুম, আমাদের স্টাফের সাথেও আমরা কাজ করতে থাকি।
ওকে, ভিডিওটা কিন্তু এরকম ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবা, বেল আইকন সেট করো আর বেল আইকন সেট করে রাখবো অনলি KINGSHUKTHEBRAND। ওকে, আচ্ছা আচ্ছা, নাও আমাদের স্টাফরা কাজ বুঝে গেছে। আমাদের আরও স্টাফই লাগবে, তাহলে আপডেট করতে হবে। আপডেট না করলে স্টাফ হবে না। আমাদের কাছে আছে ছয়শো পঞ্চাশ ডলার। আচ্ছা, শুধু নিজেরটাই বাড়ানো যাবে। Thank you. আরে আবার ভিআইপি ম্যাডাম মানে মহারানী আসতেছে।
আচ্ছা মানে এসছে একটু রেট, সরি রেট না, কী বলে একটু বোনাস এগুলো ভাই, এত ভালো সার্ভিসিং দিছি না ভাই, আমার সব পরিষ্কার করতে হবে। এদিকে আমরা আজকে আজকে ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার আর ঠুকে দেবা, ঠিক আছে? ওকে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ওকে, তাহলে আমাদের এটা মনে ফিরে আসি। দেন দেন টাকা দেন, কিছু বলে দিচ্ছি। ওকে ভাই, এটা আমাদের দোকান, এর পাশে আরেকটা দোকান হতে এসেছে। মানে এখানে এই কি বলে এটার অনেক অনেক পাতি আসবে, কিন্তু রাস্তা আমাদের মানে দোকানের তাই পর্যন্ত এই লক করা আছে। মানে এরপরে একটা একটা পার্ট, মানে এর তোমরা যদি এখানে সাপোর্ট করো, এখানে যদি অনেক ভিউজ হলো এটা আসবে। এটা হলো teastall আর এটা হলো কফি স্টল। এখানে আমরা কফি বেচেও বেচতে পারি, এখন না, আমরা পরবর্তীতে বলবো। টাকা কালেক্ট করা যাক না, পরে টাকা থাকলো না। দেখে আমরা পরবর্তী সিট কিনে ফেলি। আর তোমরা এখনও কিন্তু লাইক করো নি, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, বেল করে সেট করে দাও। ওকে, আমরা জায়গাও বানিয়ে ফেললাম, দেখতে পাইছো আমাদের এখান থেকে শুরু হয়েছে। ওকে, এখান থেকে শুরু, এখান থেকে শুরু, এখান দিয়ে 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 এই পর্যন্ত আমাদের জায়গা, ঠিক আছে? চারজন স্টাফ কাজ করতেছে, একজন তো ক্যাশিয়ার, একজন তিনজন স্টাফ। ওকে, আমরা একটু বাইরে যাই। ওকে ওকে ভিডিওটা ভালো লাগলে কিন্তু like comment share and subscribe only KINGSHUKTHEBRAND. Okay, bye bye.